বাদশা হারুনার রশীদ, তার একটা ভৃত্য ছিল, অনেকের কাছেই পরিচিত, তার নাম ছিল আয়াস। কি নাম ছিল? আয়াস। আয়াসকে খুব ভালোবাসতো। ভৃত্য বুঝলেন তো, কাজের লোক, কাজের লোক, সহজ কথায় চাকর বলে যাকে, তাই না? কিন্তু আমরা ভাষা ব্যবহার করছি না। ভৃত্য পরিচারক বাদশার খেদমত করতেন, খাদেম। তো এই আয়াস, তার কাছে একটা বাক্স ছিল, বাক্স। আয়াস যখন বাদশাহ হারুনুর রশিদের কাছে আসে নাই, রাস্তায় রাস্তায় সে বসে বসে জুতা সেলাই করত। জুতা সেলাই কারা করে বলেন তো দেখি? মুসিরা জুতা সেলাই করে। বাদশাহ হারুনুর রশীদ রাস্তা দিয়ে যায়, যাত্রা পথে দেখে আওলা কেশ বাবলা পেশ, শরীর আলু থালু, জামা কাপড় ছেঁড়া একজন ব্যক্তি জুতা সেলাই করে আর আল্লাহর গুণগান গায়, বলে আল্লাহ। কি বলে? জুতা সেলাই করে আল্লাহ বলে কি? আল্লাহ। আপনি এখনো আরবে গেলে কিছু কিছু দোকানদারদের এমন দেখবেন, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা এবং তার আশেপাশের যে শহরগুলো আছে, যারা বিক্রেতা, স্ট্রিট স্ট্রিটে যারা যারা হচ্ছে আপনার বিক্রি করে অথবা দোকানে বিক্রি করে, অনেক অনেক এমন আছে, অনেক এমন আছে, আপনি কাছে যাবেন, যাই দেখবেন যে ওরা আল্লাহর কোন একটা গুণবাচক কোন একটা নাম বারবার বলতেছে। সুবহানাল্লাহ কন্যাকায়। সেই নজির এখনো পর্যন্ত আছে। একজনের কথা জানি, রাস্তায় দুধ বিক্রি করতেছে, উটের দুধ, দুধ বিক্রি করতেছে আর বলতেছে ইশরাবিল হালিব সল্লু আলাল হাবিব সল্লু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে দুধ পান করে যাও, দুধ খেয়ে যাও, আল্লাহ এবং আল্লাহর নবীর নামে একটু কৃতজ্ঞতা প্রকাশ করে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আয়াজও ছিল ছিল ঠিক তেমন, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি প্রচন্ড আনুগত্যশীল। বাদশাহ ওকে দেখে তার মন জয় করে ফেলেছে। আয়াসকে ডাক দিছে। আয়াস নাম আগে শুনছে, শোনার পরে সংক্ষেপে বলছি, তারা ডেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলছে, আয়াস আমার তো জুতা সেলাই করার দরকার, তুমি কি যাবে? কোথায়? বাদশার দরবারে। আয়াস গেছে। হারুনুর রশিদের সাথে যখন রাজপ্রাসাদে গেছে, রাজপ্রাসাদের বিশাল জৌলুস, নান্দনিক সমস্ত কারুকার্যতা দেখে আয়াস অজ্ঞান হয়ে গেছে। কি হয়েছে? অজ্ঞান হয়ে গেছে। পানি টানি ঢেলে আয়াস তুলছে। আয়াস, তোমারে খুব ভালোবাসি আমি, তোমার প্রতি প্রথম দেখাতেই আমার মনে ভালোবাসা জন্ম নিয়েছে, আমার মনে হয় এই ভালোবাসা আল্লাহ তৈরি করে দিছে। সুবহানাল্লাহ কন্যাকায়।
আয়াজ, তুমি অজ্ঞান কেন হলে? আয়াজ বলছে, তোমার এই জৌলুস আর তোমার এই নান্দনিক নান্দনিকতা দেখে আমার বেহেশতের কথা স্মরণ হয়েছে। আমার মনে হয় এই বাদশার এই পৃথিবীর এমন জৌলুস যদি এমন হয়, তাহলে মহামহিম মালিক রাজাদিরাজ তিনি তিনি যেমন নিজ হাতে জান্নাত সাজিয়েছেন, তার আয়োজনটা কেমন হবে? কন্যা সুবহানাল্লাহ। বাদশাহ ওই মুহূর্তে আরো বেশি তার প্রতি অনুগত হয়ে গেছে, নিবেদন নিবেদিত প্রাণ হয়ে গেছে আয়াজের প্রতি। আয়াজ রে হাতে ধরে পায়ে ধরে বলছে, বাবা তুই আমার ছেড়ে যাস না, তুই আমার কাছেই থাকবি, তোরে ছাড়া আমি কিচ্ছু বুঝবো না। আয়াজ বলে, বাদশা নামদার, সবই ঠিক আছে, আমি আপনার সাথে থাকবো, আমার কিছু কন্ডিশন আছে। বলে কি কন্ডিশন? আমার একটা কামরা দিতে হবে, যেই কামরাতে আর কেউ যেতে পারবে না, আমি সেই কামরায় থাকবো, আমার অনুমতি ব্যতীত আপনি নিজেও সেখানে যেতে পারবেন না। বাদশা রাজি হয়ে গেছে, একটা কামরা দিছে তারে। কামরার ভিতর থেকে যত জৌলুসপূর্ণ দ্রব্যাদি ছিল, বোঝেনি তো বাদশাহ রাজপ্রাসাদে সাধারণ কোনো জিনিস তো থাকতে পারে না, ঠিক কি না? একটা লাইট, সেটারও দাম হতে পারে কোটি কোটি টাকা, কথা কয় না কেন? ঠিক তার দরবারে তেমন ছিল, যেই ঘরে দিছিল দিছিল তাকে, সেই ঘর থেকে সব লাইট বের করে বের করে দিছে আয়াজ। আয়াজ বের করে দিয়ে ও মোমবাতির আলো কুপির বাতিতে রাত্রি যাপন করে, ইচ্ছা হলে বন্ধ করে দেয়, ইচ্ছা হলে জ্বালায়। কিন্তু এত বেশি ভালোবাসে বাদশাহ হারুনুর রশীদ। মাঝে মাঝে বাদশাহ পুরো মজমা, হাজার হাজার লোক, সেখানে উজির আছে, নাজির আছে, পেশকার আছে, সেখানে তার সভাসদবর্গরা আছে, মন্ত্রীবর্গের সদস্যগণ রয়েছে, মহামান্য সমস্ত উকিলরা, জাজরা তারা রয়েছে। অনেক সময় এমন হয়তো বাদশাহ এদের সকলকে বাদ দিয়া তার ভৃত্য তারে ডেকে নিয়ে এসে খোশ গল্প করত রাজ দরবারে। এইটা অনেকেরই পছন্দ হইল না, এটা একটা কথা, আমাদের এতজন লোকগুলারে ডাক দিয়ে নিয়ে বাদশাহ বৈশা ওর সাথে পেশাল পারে, তামাশা করে, ও হলো তামাশার কারণ, তাহলে ওরে যেভাবে হোক এই রাজ দরবার থেকে তাড়াইতে হবে। দোষ খোঁজে দেশ খোঁজে, কিন্তু দোষ খুঁজে পায় না, কোনো দোষ নাই আয়াজের মধ্যে। ও সামান্য খায়, ঘরে থাকে, আর বাদশাহ যখন যা বলে ওই তাৎক্ষণিক মুহূর্তে সে হাজির বাদশাহ ওই কাজ আদায় করার জন্য। খুঁজে খুঁজে পায় না, পায় না, পায় না। এক নাজির ওর ঘরের পাশ দিয়ে ঘুরঘুর করে, ও মাঝে মাঝে দেখে আয়াজ তার একটা বাক্স আছে, বাক্স, যে বাক্সের কথা প্রথম বলছিলাম, ওই বাক্স সে মাঝে মাঝে খোলে আর কিছু জিনিসপত্র নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে, করার পরে কেউ যদি তার কাজ দিয়ে যায় তখন সে হাত দিয়ে কাপড় চোপড় দিয়ে সেটাকে আড়াল করে।
তখন নাজির আর বাকি যারা হিংসুক ছিল ওরা এসে গোল মিটিং পাকাইছে, বলছে যে শোনো, আমার মনে হয় যে এই রাজপ্রাসাদের যে সমস্ত মূল্যবান হীরা মতি মাণিক্য যেগুলো আছে এগুলো মনে হয় চুরি করে মানে বাক্সবন্দি করে রাখছে, ও মাঝে মাঝে ওগুলো দেখে আর চিন্তা করে কখন পলায়া যাবো, কাম একটা হইছে তাহলে আমাদের। তো কয়েকজন সাথে যারা ছিল ওরাও বলে যে হ, আমারও আমাদেরও তাই মনে হয়, মোক্ষম সুযোগ একটা পাইছি, তাহলে এর তাড়ায় দাও, ধরো হাতে নাতে ধরো, ধরে তাড়ায় দাও। কাছে যায় কিন্তু দেখতে পারে না কি আছে। বাদশাহ হারুনুর রশিদের কাছে যে এরা সকলে মিলে যে অভিযোগ দিছে, হ্যাঁ মহামান্য বাদশাহ আপনি কি জানেন আপনি যারা সব থেকে বেশি ভালোবাসেন, আপনি দুধ কলা দিয়ে পুষে পুষে কাল সাপ নিজের ভিতরে রাখছেন, নিজেকেই সবল মারছে, আপনার যা যা কিছু মহামূল্যবান দ্রব্যাদি আছে, হীরা জহরত, এগুলো চুরি করে সে বাক্সের মধ্যে বন্দি করে রাখছে। নাউজুবিল্লাহ কন্যাকে। এইটা বলার পরে বাদশাহ হারুনুর রশীদ সে তো বুঝছে, তার কারণ ওরে যখন তুলে নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে, তখনই তো আয়াজকে চিনছে। কথা কয় না গেছি, রতনে রতন সেরে চোরে সেনে কার করে কয় না কে, রতনে রতন সেনে, চোরে কারে সেনে, চোরে চোরাই সেনে, কথা কয় না কে। আয়াজ তার অনলবর্ষী বক্তৃতা সমস্ত সভাসদ বর্গের সামনে তিনি তুলে ধরলেন। কোরআন কারীম থেকে সে তেলাওয়াত করতেছে সূরা আদিয়াত। কি তেলাওয়াত করতেছে? সূরা আদিয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আয়াত যেমন সকলের সামনে অনর্বর্ষী বক্তৃতা দিচ্ছে, অন্তরের মধ্যে কঠিন মহাব্বত আর ভালোবাসা, আর কোরআনে কারীম থেকে যখন তেলাওয়াত করতেছে সমস্ত মানুষ বুঝতেছে না, কিন্তু তারপরেও হিংসুক লোকগুলো পর্যন্ত চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। আয়াত বুঝাইতেছে বাদশাহ হারুন রশিদ আপনি কি কোরআনে কারীম কি তেলাওয়াত করেন নাই? বাদশা নামদার বলে, আমাকে এই কথা কেন বলছে? আমি প্রত্যেকটা দিন তিন পারা কোরআন তেলাওয়াত করি। কয় পারা বলেন? হারুন রশিদ সে কোরআনের হাফেজ ছিল। কিসের হাফেজ? কোরআনের হাফেজ ছিলেন। এই হারুন রশিদ প্রত্যেকটা দিন তিন পারা কোরআন তেলাওয়াত করতেন। হাফেজ সাহেবদের জন্য এটা ওয়াজিব, অবশ্যই অবশ্যই প্রতিটা দিন কিছু না কিছু কোরআন তেলাওয়াত করতে হয়। তার কারণ আল্লাহর কোরআন যদি তেলাওয়াত না করে, বিশ্বনবী বলেন এটা উটের রশির মতো, ছেড়ে দিলে দূরে চলে যায়, কিন্তু বেঁধে রাখলে অন্তরের মধ্যে কোরআনে কারীমের নূর প্রবাহিত হয়। বলেন সুবহানাল্লাহ।
আয়াত বলে আমি জানি, তাহলে আপনি প্রত্যেকটা দিন কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, আর তার মধ্যে কিন্তু এই আয়াত আপনি পড়েছেন যেখানে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ঘোড়ার কথা বর্ণনা করছে। ঘোড়া খুব কৃতজ্ঞ এবং ঘোড়া মালিকের প্রতি খুবই বিনয় অবনত, বলেন না কেন সুবহানাল্লাহ। এই ঘোড়ার কথা বর্ণনা করার পরে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল অকৃতজ্ঞ এক প্রাণ মানুষের বর্ণনা করছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড়ই অকৃতজ্ঞ, লাকাফুর, আল্লাহ লাম আনছে, লামে তাকিদ। অবশ্যই মানুষ তার প্রভুর প্রতি বড়ই অকৃতজ্ঞ। কার প্রতি? ঘোষণা কার বলেন? আল্লাহর প্রতি। এজন্য আমার প্রিয় ভাই, আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না, কৃতজ্ঞশীল হতে হবে। কথা কন্যাকা ঠিক কিনা? আল্লাহর প্রতি কেউ যদি কৃতজ্ঞশীল হয়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য শুকরিয়া আদায় করা সহজ হবে, ঠিক কিনা? জোরে বলেন না কেন, ঠিক কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমাদের প্রিয় হাবিব, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করতেন। এত লম্বা লম্বা তিনি দাঁড়াতেন, এত লম্বা লম্বা তিনি রুকু করতেন, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যেত, নবী নবীজির পা গুলো ফুলে যেত, স্বাভাবিক পা থাকতো না। পরের দিন সকালবেলা উঠে এগুলোকে আমি দেখতাম মোটা হয়ে গেছে, স্বাভাবিক ছিল না, পা গুলো মোটা হয়ে যেত এবং লাল হয়ে যেত। আমি একদিন বিশ্ব নবীকে বলছি, আমার প্রিয় হাবিব, আপনার ব্যাপারে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল সূরা ফাতহের মধ্যে বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহু আকবার বলে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল নিজের হাবিবের ব্যাপারে বলেন, ওগো হাবিব, আপনার আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ, আপনার জীবনের সব গুনাহ মাপ। আল্লাহর নবীর প্রিয় স্ত্রী আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআনের সেই আয়াত স্মরণ করায় দেন বিশ্ব নবীকে, হাবিব হে, নবী হে, প্রিয়তমা হে, প্রিয়তম হে, স্বামী হে, আপনি কেন এত বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট নিজের শরীরকে দেন? আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আপনার আগের গুনাহ ক্ষমার ঘোষণা দিবেন, পরের গুনাহ ক্ষমার ঘোষণা দিবেন এবং আপনার উম্মতকে বিশেষ মর্যাদা দিবেন, ইউতিম্মু বলে তাও ঘোষণা করছেন। তারপরেও কেন আপনি এত বেশি কষ্ট করেন? বিশ্বনবী বলেন, উরিদু আনা আবদান শাকুরা। বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী বলেন, আ এই জন্যই তো আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে এত বেশি সম্মানিত করেছেন। আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি চাই আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞ বান্দা হব। আর বিশ্বনবী সব থেকে বেশি কৃতজ্ঞ বান্দা হওয়ার কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহর পক্ষ থেকে সমস্ত নবীদের সর্দার হয়ে তিনি সেই দিন ওই কাল কিয়ামতের মাঠে খবরদারি করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের কাছ থেকে শুধু চান আল্লাহর প্রতি প্রচণ্ড গভীর ভালোবাসা, প্রচণ্ড প্রচণ্ড ভয়, তাকওয়া, আল্লাহর প্রতি বিনয় অবনত ভাব, এটাই তো আল্লাহ পাক আমাদের কাছে চান। এ ভাই বলেন তো দেখি, কোনো ব্যক্তি যদি কোনো একজন মানুষকে সকাল থেকে রাত পর্যন্ত তার সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে, বাড়িতে তাকে থাকতে দেয়, সুন্দর মখমলের চাদর দিয়ে তাকে ঘুমাতে দেয়, সকালবেলা সুন্দর নাস্তার ব্যবস্থা করে, দুপুরবেলা আবার গরুর মাংস দিয়ে ভাতের ব্যবস্থা করে, রাত্রেবেলা ঠিক তেমন তার জন্য আবার সুন্দর বিরিয়ানির ব্যবস্থা করে, সুন্দর সুন্দর খাবার দাবার দিয়া তারা যদি পালে পোষে কোনো কাজ না দেয়, আর সেই যে কাল্লাওয়ালাকে চিনবে, এটাই তো স্বাভাবিক। এই পৃথিবীতেও আপনি দেখবেন যে যেমন টাইপের লোক ঠিক তেমন টাইপের লোকের সাথে সব থেকে বেশি উঠা বসা, বন্ধুত্ব এবং চলাফেরা। কথা কয় না কায়? যে যেমন গোছের লোক, আমার অত বর্ণনার আমার সময় নেই, আমার সময় খুব সংক্ষিপ্ত, যেটা বোঝাতে চাচ্ছি হয়তো বোঝাতেই পারবো না, হতেও পারে। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলি আমিন। আয়াজের কাছে যখন বাদশাহ হারুনুর রশীদ যখন তার নিজের লক্ষণ ভৃত্য পাঠায় দিছে, যাও আমার আয়াজকে ধরে নিয়ে আসো রাজ দরবারে। বাদশাহ তো আগেই বুঝছেন আমার আয়াজ এ কাজ করতে পারে না, তার কারণ আয়াজকে তুলে নিয়ে এসেছি রাস্তার পাশ থেকে, এবং যখন তারে তুলে নিয়ে এসেছি ওই মুহূর্তে আয়াজ আল্লাহ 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 বলে বলে সে জিকির করতেছিল। বলেন সুবহানাল্লাহ। এমন একজন হৃদয়ের মানুষ, এমন একটা দৃষ্টির মানুষ, এমন একটা জবানের মানুষ, সে কখনোই খারাপ কাজ করতে পারে না, চুরির অপরাধের মতো অপরাধ সে কখনোই করতে পারে না। আয়াজের প্রতি আমার প্রচণ্ড বিশ্বাস আছে। বাদশাহ সকল সভাসদবর্গ, মন্ত্রীবর্গ, সমস্ত মহামান্য যত সভাসদবর্গ ছিল সকলকে একত্রিত করছেন এবং ওই দিন দেশের সমস্ত মানিগুণী লোকদেরকে তিনি ডাকছেন। ডাকার পরে আয়াজকেও তিনি ডাকছেন। আয়াজ ঠিক এমনভাবে রাজদরবারে উপস্থিত হচ্ছে যে আয়াজের আল্লাহ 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 অন্তর থেকে এমন জোশ তুলে দিয়েছে, বাদশা নিজেও দাঁড়ায় গেছে, সভাসদবর্গ পর্যন্ত ওই দিন দাঁড়ায় গেছে। বলেন সুবহানাল্লাহ।
সম্মান দেয় কে বলেন কে? ঠিক এমন না যারা আল্লাহ রাব্বুল আলামিন আয়াজের জন্য উপস্থাপন করলেন, যেই ব্যক্তিকে পরাজিত করতে চায়, যেই ব্যক্তিকে শত্রুতা দিয়ে ঘায়েল করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ঘায়েল তো দূরের কথা, আগমনী বার্তার মধ্যেই আল্লাহর পক্ষ থেকে সম্মান নির্ধারিত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বাদশা যদি যদি দাঁড়ায় তাহলে মন্ত্রীরা বসে থাকার উপায় আছে? কন্ত সভাপতি মহোদয় যদি এখন দাঁড়ায় যায় আর যদি আদেশ করে বা ইশারা দেয়, তা আমাদের সকলেরই তো দাঁড়ানো উচিত। কথার কথা বলছি, তাই না? ঠিক না? প্রত্যেকটা জায়গারই চেয়ারের একটা আলাদা দাম আছে, পদের একটা আলাদা কি আছে, একটা সম্মান আছে। বাদশা সে তো পুরো দেশের কর্ণধার, নির্বাহী ক্ষমতার মালিক, প্রধান। বসছে, বসার পরে আয়াজকে কাছের চেয়ারে কুর্সিতে বসাইছে, যেখানে রানী বসে। কি বসিয়ে বসে? রানী বসে যেখানে, রানীর যে চেয়ার থাকে মাঝে মাঝে উনি এসে বসতেন, সেইখানে আয়াজকে ওই দিন বসাইছে। বসানোর পরে বাকি যারা আছে, যারা অভিযোগ দিছে, অভিযোগ দাতা যারা আছে তাদেরকে ডাকছেন, বলো তোমাদের কি কি অভিযোগ আয়াজের নামে। কেউ সাহস পায় না আয়াজের বিরুদ্ধে কথা বলা, কেউ সাহস পায় না, সাহস পায় না, সাহস পায় না। ইতিমধ্যে একজন হিংসুক সে দাঁড়াইছে, দাঁড়ায় বলছে আয়াজের কাছে হীরা জহরত মণি মাণিক্য তার বাক্সে লুকানো অবস্থায় আছে, আমরা নিজ চোখে সেগুলো দেখছি। আসলে কিন্তু নিজ চোখে দেখে নাই, ভুল দেখছে। কি দেখছে? ভুল দেখছে। নিজ চোখে দেখে নাই, ভুল দেখছে, কিন্তু ঘায়েল করার জন্য শত্রুতা পোষণ করে শয়তান যেমন নিজেকে আদমের চেয়ে বেশি সম্মানিত দাবি করেছিল, সে যেমন বলেছিল আমি তার চেয়ে উত্তম, আমি তার চেয়ে উত্তম, আমি ঊর্ধ্বগতি আর সে অধোগতি, কিন্তু এই যুক্তি ঢোপে টেকে নাই। ঠিক তারাও আয়াজকে কাবু করার জন্য নিজেরা না দেখে বিচার দিছে, আর সেই বিচার সেই দিন এমনভাবে ঢোপহীন হয়ে গেছে, সকলের কাছে হাতে হাড়ি ভেঙে গেছে। কন্যাকা সুবহানাল্লাহ। বাদশা এবার বলছে, আয়াজ আমি জানি ওরা যে সমস্ত কথা বলছে সব কথা অসত্য, কিন্তু হাকিকত তুমি জানো, তুমি আমাকে বলো। আয়াজ এইবার চোখের পানিটা ছেড়ে দিছেন, আয়াজ চোখের পানি ছেড়ে দিছেন। ঠিক প্রথম দেখাতে যেমন আল্লাহর জিকির করতেছিল, ঠিক তেমন বাদশার সামনে দাঁড়িয়ে আবার সে অস্ফুট স্বরে সেই শব্দটা আবার সে আওড়াচ্ছে, আল্লাহ আল্লাহ, বলেন না কে? আল্লাহ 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 আল্লাহ।
বাদশা হারুনার রশীদ বলে, আয়াজ, আমি জানি তোমার জিকিরের ভিতরে যে ঢেউ তুমি তুলে দিয়েছো অন্তরের মধ্যে শেলের মতো বাজতেছে, আর তোমার প্রতি ইজ্জত মর্যাদা সম্মান আল্লাহর পক্ষ থেকে বেড়ে যাচ্ছে। কন্যাকে সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে এই জন্যেই দেখবেন সত্যবাদী লোক, তাকওয়াবাদ লোক, পরহেজগার লোক, আর হচ্ছে তাহাজ্জুদ গুজার লোক, এর ক্ষমতা এত বেশি, যত প্রভাবশালী লোক হোক না কেন আল্লাহর পক্ষ থেকে তার জন্য সম্মান তার জন্য নির্ধারিত করে দেওয়া হয়। কন্যাকা ঠিক কিনা? আয়োজন ঘটনা ঠিক তেমন। আয়াজকে যখন বলা হচ্ছে তুমি জানাও আসল ঘটনা কি, আল্লাহর জিকির করতে করতে আয়াজ এবার বলতেছে, বাদশা নামদার, আমাকে মহামহিম মালিক আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তৈরি করেছে। আমি যেমন আপনার একজন গোলাম, মনে রাখবেন আপনিও কিন্তু একজন মহামহিম মালিকের গোলাম, এবং সেই মালিকের আপনি যেমন গোলাম আমিও ঠিক তেমন গোলাম। আর ওই গোলাম হয়ে আমি সেই মনিবকে যেন ভুলে না যাই, এই জন্য এই বাক্সর মধ্যে এমন কিছু নাজারা, এমন কিছু সিজ, এমন কিছু আসবাব, এমন কিছু সম্পত্তি আমি রেখে দিয়েছি। আমার ওই দৈন্য দশার সময় ওইগুলো পরে আমি থাকতাম। আমার এই বাক্সর মধ্যে এমন কিছু জিনিস আছে, এমন কিছু জিনিস আছে, এমন কিছু বস্তু আছে, যেই বস্তুগুলো আমি যখন দেখি তখন আমার কাছে ওই দৈন্য দশার মুহূর্ত আমার কাছে স্মরণ হয়। তার কারণ আমি এখন রাজপ্রাসাদের মখমলের চাদরের উপরে ঘুমাই, কিন্তু আমি এই আয়াত এক সময় রাস্তায় রাস্তায় রাত্রেবেলায় ঘুমায় ঘুমায় আমি শীতে কনকন করে হাড় কাঁপানো শীতের মধ্যে কেঁপেছি। বলেন সুবহানাল্লাহ।